ভারত সেরা Lucknow biryani এখন নাকি ভারত সেরা কি ফিশ ফ্রাইও বাজারে দিচ্ছে। কি কাকা, তুমি নাকি ফিশ ফ্রাই বেচতেও শুরু করেছো?
হ্যাঁ অবশ্যই, আসুন দেখে যান। এটা হচ্ছে ফিশ ফ্রাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগ ডেভিল, মানে হাঁসের ডিমের ডেভিল পনেরো টাকা।
হ্যাঁ,
ফিশ ফ্রাই এটার দাম হচ্ছে একশো টাকা।
ভেটকি কোথা থেকে তুলেছো?
পিওর ভেটকি, পানিহাটি গঙ্গা, পানিহাটি গঙ্গা।
পানি ট্যাঙ্ক, পানি ট্যাঙ্কি
কেউ যদি পুটকি প্রমাণ করতে পারে আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা দেবো।
কেলো করেছে দাদা, পুটকি বলছে, কি সব বলছে। চলো আমরা বিরিয়ানি খেতে এসেছি, বিরিয়ানির দিকে যাই। আসো। তুমি অনেক সিনা ফিনা ঠেকরেছো, অনেক কিছু বলেছো, না ঠেকরানোর দরকার নেই, সোজা কথায় আসি।
একদম এখনও ঠেকরাবো বললে হ্যাঁ ঠিক আছে, একদম সোজা কথা।
মাঝে মাঝে তোমার খাবার তো খারাপ হলেও হতে পারে, হতে পারে দু চার দিন হতে পারে,
হ্যাঁ হতে পারে, হাতের রান্না উনিশ বিশ হতেই পারে, হাতের রান্না উনিশ বিশ হতেই পারে, রান্না সব দিন সমান হবে।
এটা তো হতে পারে আমার তোমার খাবার খারাপ লাগলো মাটন, কি হবে?
হুম, তোমার যদি খাবার খারাপ লাগে তাহলে তুমি ডাইরেক্ট বলে দেবে। কেননা দেখো, আমি চাই যে প্রথমত খারাপ লাগার কোনো জায়গাই নেই, আমি সেই জায়গা দেবো না।
আচ্ছা আচ্ছা,
হাতের রান্না যদি উনিশ বিশ হয়ও, আমি ইনগ্রিডিয়েন্টস মানে দ্রব্যগুলো এত উন্নত মানের দিই যার ফলে কোয়ালিটি একটু হলেও ভালো হবে, ঠিক আছে।
দেখা যাক আজকে, দেখা যাক।
দ্বিতীয়ত, আমার যে মাটন, তোমার যদি খেয়ে খারাপ লাগে তুমি ডাইরেক্ট বলবে দাদা, আমি পরিষ্কার পরিষ্কার কথা শুনতে পারি।
এ আমি ওর মাটনটা কিন্তু খাইনি অনেকদিন, আগের ভিডিওতেও খাইনি, আজকে খেয়ে দেখি নাকি।
হ্যাঁ খেয়ে দেখো,
একটা কথা, ওদের ফিশ ফ্রাইটা কিন্তু সত্যি ভালো, আজকে খেয়েছি, ভিডিওতে দেখানো হয়নি, বাট ফিশ ফ্রাইটা, ডিমের ডেভিলটা দুর্দান্ত।
ডিমের ডেভিল।
বাট বিরিয়ানি নিয়ে প্রচুর কোশ্চেন, লোকে খারাপ বলে, লোকে ভালো বলে, সেটা সব জায়গা নিয়ে বলে।
হ্যাঁ একদম
বাট অনেস্টলি আমার যেটা মনে হয়, সিনা ঠেকরানো ফেকরানো বাদ দিয়ে, যে যদি খারাপ হয় তাহলে আমার মনে হয় সেটা কেন খারাপ সেটা ওদেরকে বলে দেওয়া উচিত। তো আজকে আমরা সেটার জন্যই এসেছি।
একদম
আমি নর্মালি খাই না বিরিয়ানি, আজকাল তো একদমই খাচ্ছি না, বাট আজকে ওর জন্য খাবো। চলো আমাকে এক হাতা বিরিয়ানি দাও তো কাকা, এক হাতা। আমি এখন এখানে ডায়েটে আছি, বেশি খাবো না, বাট মাটনটা মেনলি খাবো। একটা ভালো দেখে মাটনের পিস দিতে বলবে, ওই পিসটা তখন ভালো দেখছিলাম। বাবা বাবা বাবা, মাটনের পিসটা কি দিয়েছে দেখো, ওরে বাবা। বাস বাস, আর না না না, সিনা পিস কোথায় আছে দেখি একটু। ও নিজের সিনাটা বারবার ঠেকড়ে যায়, কি সব ঠেকড়ে ফেকড়ে বলে, নেকড়ে বলেনি ভাগ্য ভালো। খাবার ভালো হলে বুক ঠুকে বলার কিছু নেই, আমরা জানি। তো আজ থেকেও বুক কম ঠুকবে, খাবার ভালো হলে খাবারটাকে বেশি বিশ্লেষণ করবে, তাই তো?
একদম একদম।
ও এসি লাগিয়ে দিয়েছে কাকা, বাস আর কি চিন্তা। মধ্যমগ্রামবাসী এসি লাগিয়ে দিয়েছে, শুধু প্রাইসটা নিয়ে একটুখানি অ্যাডজাস্ট করে নিও, লাইটের উল্টো দিক হয়ে যাচ্ছে তো, না ঠিক আছে। হ্যাঁ, তো এটা কি খিদিরপুরের খাসি আমাদের?
খিদিরপুরের খাসি, যেটা মুখে পড়লে ফুটবে এক গাল হাসি।
জিও কাকা, খিদিরপুরের খাসি। এবার থেকে তোমরা জ্যান্ত দেখবে না ওর দোকানে, মরা খাসি দেখবে এবং সেটা নিয়ে খুশি দেখো, জ্যান্ত খাসি দেখার চান্সেস নেই বিরিয়ানিতে।
মানে বিরিয়ানিতে দেখাবো, বিরিয়ানিতে।
জ্যান্ত আর দেখানো ফেখানো হবে না, ওসব হয়ে গেছে, যারা দেখে নিয়েছে দেখে নিয়েছে। আর কথা বলো, এই যে তুমি সিনা ঠেকরে ঠেকরে বারবার বলো আমার বিরিয়ানি বেস্ট, আমার বিরিয়ানি বেস্ট, আমার বিরিয়ানি বেস্ট, তোমার বিরিয়ানি কেন বেস্ট?
হ্যাঁ দাদা, আমি একটা কথা বলছি, আমি এই ব্যবসাটা করি প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেছে, ঠিক আছে। আমি সবসময় চাই যে কাস্টমারকে খুব ভালো খাওয়াবো। আমি অল্প ইনকাম করি, ঠিক আছে, কিন্তু আমি চাই সবসময় কাস্টমারকে ভালো খাওয়াবো এবং আমি দ্রব্যগুলোও ভালো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আপনি মাটনের কোয়ালিটি দেখুন আমার, আপনি দেখুন কোয়ালিটি খেয়ে আপনার কেমন লাগে। আমি কি সত্যি কথা বলছি না ভাট বকছি আপনি নিজেই বুঝতে পারবেন সেটা। দাম কমিয়ে কি ভালো জিনিস দেওয়া যায় দাদা বলো?
আর তোমারটা আনলিমিটেডও নয়,
এটা তো বুঝতে হবে। হ্যাঁ, আনলিমিটেড, আনলিমিটেড, যত খুশি তত আনলিমিটেড।
আনলিমিটেড। নিয়মটা বলো আনলিমিটেডের।
একজন যত খুশি তত খাবে। একটা মাংস একটা ডিম দিয়ে আড়াইশো টাকা, দুটো মাংস দুটো ডিম দিয়ে চারশো আশি টাকা, আপনার হচ্ছে দুজন আনলিমিটেড।
আমি একটা কথা আজকে বলতে চাই, অনেক সিরিয়াস নোট। অনেকে কথায় কথায় বলে, ইয়ার্কি মেরে বলুক সিরিয়াসলি বলুক, কিছু লোক সব দোকানেরই থাকে কিছু হেটার্স, Lucknow biryani ফালতু, কী করে এটা ভালো হতে পারে। আমি সিরিয়াসলি বলছি, এটা ফালতু একেবারেই নয়। এই যে এটা রাইসটাকে লোকে অনেকে বলে ফালতু, একদম এই কথাটাকে আমি নাকচ করে দিচ্ছি, সিরিয়াসলি নাকচ করছি। আমি কিন্তু খাই না এখানে কোনোদিন, তোমরা দেখেছো আমার ভিডিওতে। আজকে আমি খেলাম, অনেক রিকোয়েস্ট করেছিল। এটার রাইসটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো নয়, র্যাদার খুব ভালো এবং ময়েস্ট, এবং কোনোভাবেই কলকাতা বিরিয়ানির মতন নয়, এটা আমাদের নর্থ চব্বিশ পরগনা বিরিয়ানি স্টাইলের মতন ময়েস্ট বিরিয়ানি।
হ্যাঁ, এটা
এবং মাটন স্টকে তৈরি হয়, মাটন স্টকে তৈরি হয়, খারাপ একদমই নয়, র্যাদার এটা ভালো বিরিয়ানি। এটা মাথায় ঢুকিয়ে নাও, আমার তো মনে হয় এটা একদম কিন্তু ভালো বিরিয়ানি। এবার কামিং ব্যাক টু মাটন, এবার কামিং ব্যাক টু মাটন, দেখো মাটন তুলতুল করছে না করছে না সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে মাটনটা ভালো কিনা। ও যে বারবার বলে সিনা ঠেকরে মাটনের কোয়ালিটি ভালো দিই, মাটনের কোয়ালিটি ভালো দিই, খিদিরপুরের খাসি পেটে গেলেই মুখে ফুটবে হাসি। মাটনটা কিন্তু আমার মুখে মিলিয়ে গেছে। আমি ওর দোকানে আগে কোনোদিন মাটন খাইনি, ভিডিও বানিয়েছি মাটন বিরিয়ানি, আমি কিন্তু কোনোদিন খাইনি। আর মাটন কিন্তু খুব সফট এবং খুবই ফ্লেভারফুল, ইয়েস আমাকে বলতেই হবে ফ্লেভারফুল। এবং আমি একটা ভালো দেখে পিস পেয়েছি, তার জন্য আমার আরও ভালো লাগছে। চর্বি রয়েছে, মাংস রয়েছে, এদিকে আলু রয়েছে, ওদিকে ডিম রয়েছে, মাটন বিরিয়ানিতে ডিমও রয়েছে। এরকম এক গ্লাস মুখে দিলে খারাপ লাগার কোনো প্রশ্ন নেই। আমায় বলেছিল সিনা ঠেকরে বলছো রোজই, আমারটা খারাপ হলে তুমি খারাপ বলো দীপদা। আমি তোমায় বলছি ভাই, কে কি ভাবলো জানি না, তোমার লোকে ভাববে তুমি প্রমোশন করছি, আমি ওর প্রমোশনেও আসিনি, বিশ্বাস করলে করো আর না করো, আমার ছোটো ভাইয়ের মতন, তাই আমি অনেকবার এসেছি। তোমার বিরিয়ানি সত্যি ভালো, এটা হচ্ছে আমার কথা। আমার কথা যারা এক পার্সেন্ট ভ্যালু দাও, দু টাকার ভ্যালু, তারা এটা এসে খেয়ে নিজের ফিডব্যাক দিতে পারো। আমি ভুল হতে পারি, বাট আমার মনে হচ্ছে আমি এতটাও ভুল না যেটা সম্পূর্ণ খারাপ বিরিয়ানিকে জোর করে ভালো বলবো, সেটা আমার ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে আসে না। এই বিরিয়ানি চ্যাংরাদা বলছে ভালো, গিভ it a try. এটার ফ্লেভারটা দু তিনটে গ্রাস নেওয়ার পরে তোমার মুখের মধ্যে খুলবে, মাটনটা তোমার মুখে মিলিয়ে যাওয়া শুরু করবে, আলুটা তোমার মুখের মধ্যে লুকোচুরি খেলা শুরু করবে, তারপরে ডিমটা মুখে দিলে তো তোফা হয়ে যাবে। আর সব মিলিয়ে যখন একটা প্রথম বাইট নেবে, আর সব মিলিয়ে যখন একটা বাইট নেবে মামা, তখন তোমার জিভ বলে উঠবে, কি খাইছো মামা, কি খাইছো। তো আজ থেকে আর সিনা ফিনা ঠেকরাবে না, আর না তোমরা জ্যান্ত খাসির নাচ দেখতে পারবে। আজ থেকে এখানে শুরু হবে ওর সত্যি ভালো মাটন বিরিয়ানির জয়গান। মাটন বিরিয়ানি প্রাইস রেঞ্জ নিয়ে তোমাদের কম্পিটিশন থাকতেই পারে, এটা কম দাম ওটা বেশি দাম, বাট একটা যুক্তিপূর্ণ কথাও বলেছে, দাম দিয়ে বিচার করে তো খাবার বিচার সবসময় করাটা ঠিক না। আর ও প্রাইস কম্পিটিশনে নেই, ও আশি টাকার বিরিয়ানি কোনোদিন বেচবে না, ও এই দামের বিরিয়ানি বেচতে চায়, তাই এটাকেই ভালো করতে চায়, আরও ভালো করতে চায়, সেরা করতে চায়।
না না, আমি বলবো না। অবশ্যই।
সেরাও নিজে মুখে রোজ বলবে না, ভারত সেরা লেখা আছে, ও নিজেরটা নিজে সেরা মনে করা ভালো, বাট ঠিক আছে, শেখার এখনো নিশ্চয়ই অনেক বাকি আছে, বাট এটা ভালো বিরিয়ানি।
Madhyamgram সোদপুর রোড, কলকাতা সাত লক্ষ একশো তিরিশ, ওভারব্রিজের নিচে নজরুল মঞ্চের পিছনে অথবা মিয়ামোড়ে কেক শপের বিপরীতে ভারত সেরা Lucknow biryani.
ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে ভারত সেরা ফিশ ফ্রাইও পাওয়া যায়, যেটা পানিহাটি, সরি ফিশ ফ্রাই, পানিহাটির গঙ্গার ফিশ ফ্রাইটাও এখানে বেশ ভালো, ডিমের টেবিলটাও ভালো, বাট ফিশ ফ্রাইটা আরও বেশি ভালো। আর এই বিরিয়ানি একদম খারাপ না, যে বলেছে সে পচা। বাস, এবার তোমাদের সবাইকে খুশি করে দিয়েছি। পরিশেষে আমরা একটাই কথা বলবো, চ্যাংরাদা জিন্দাবাদ, চ্যাংরাদা চ্যাংরাদা ভারত সেরা লখনৌ বিরিয়ানির বিরিয়ানি একদম খারাপ না, এটা ভালো।
Changra Da জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর ভালো যদি না হতো তাহলে এই বিরিয়ানির আমি করে দিতাম কেলো।